আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সালামের জবাব যেভাবে দিচ্ছেন তাতে মনে হচ্ছে যে সারাদিন না খায় এসে এখানে বসে আছেন, অথচ শয়তান যেদিক দিয়ে যায় সেদিক দিয়ে মনে হয় যে মানুষের গর্জনটা বেশি থাকে, আর প্যান্ডেলে আসলে মনে হয় যে মুখের কোনো আড়ষ্টতাই নাই।
Hello, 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 hello,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এখানে বসিয়েছেন, আর যারা বাজার ঘাটে আশেপাশে ঘোরাফেরা করছে তারা কি আর আমরা কি সমান হতে পারি?
hello.
সমান হতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোন মাহফিলে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করা হবে, ওই জায়গাটায় গিয়ে তোমরা তোমাদের নিজের মতো শ্রবণ করবে, নিজের মতো আমল করবে এবং যে কথাটা শুনবে ওই কথাটা নিজে মানার চেষ্টা করবে এবং অপরকে মানার চেষ্টা করবে, তাহলে তোমরা কামিয়াব হতে পারবে। আর যদি নিজেরা মানার চেষ্টা না করো তোমরা কামিয়াব হইতে পারবে না, বরং জাহান্নাম তোমাদের জন্য চিরস্থায়ী হয়ে যাবে। আজকে আমরা যারা যুবকরা আছি, আজকে দেখা যায় বাড়িতে নিজেদের মধ্যে পরিবেশ গড়ে ওঠে না, ইমানের কোনো হালত থাকে না, কোরআনের কোনো হালত থাকে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যুবকরা তোমরা যখন দুনিয়াতে আসবে তোমাদের সর্বপ্রথম কাজ হবে পাঁচ ওয়াক্ত সালাত নিয়মমাফিক আদায় করা, আযান হওয়ার পর মসজিদে অবতরণ করা। আমাদের যারা পিতামাতা বেঁচে আছে, আমরা যারা সন্তান আছি, আল্লাহ পাক এই সন্তানদেরকে বলেছে তোমরা তোমাদের পিতামাতার প্রতি গুরুত্ব দাও, পিতামাতার প্রতি ইহসান করো, পিতামাতাকে সম্মান করো, তাদের থেকে দোয়া নাও এবং তাদের থেকে তোমরা সালাম কালামের বিনিময় করো, তাহলে তোমরা সামনে আগে যেতে পারবে, তোমাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। অথচ আমরা সেই কাজগুলো করি না, আমরা এমন কাজ করি যে কাজে শয়তান আমাদের থেকে দূরীভূত করে রাখে। তোমরা কি করো? পিতামাতার খেদমত করো, তোমরা পিতামাতাকে সম্মান দাও, পিতামাতার থেকে দোয়া নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে কিছু নিয়ম মাফিক মেনে চলার জন্য, কিছু কার্যক্রমগুলো নিজের আওতায় নিয়ে আসার জন্য। আল্লাহ পাক বলেন, তোমার পিতামাতা যখন তুমি যখন ছোট ছিলে তোমার পিতামাতা তোমাকে এমন ভাবে লালন পালন করেছে যে তোমার পিতামাতা তোমাকে বুঝতে দেয়নি যে তুমি সন্তান, তুমি কিভাবে আসো। তুমি যখন শীতকাল তোমার পিতামাতা তোমাকে ডান সাইডে নিয়েছে যেন ওই সন্তানের কোনো কষ্ট না হয়। পিতামাতার কোলে যখন তোমরা পেশাব করে দিয়েছো, পিতামাতা তোমাদেরকে ফেলে দেয়নি, পিতামাতা তোমাদেরকে চাদরে আবৃত করেছে। কথা ঠিক কিনা?
এই পিতামাতা যখন দুনিয়াতে আমাদেরকে নিয়ে আসে, যদি চিন্তা করে দেখেন কত কষ্ট করে আমাদেরকে দুনিয়াতে নিয়ে আসে। পিতামাতা যখন আমরা পিতামাতার গর্ভে আসি, পিতামাতা মা যে গর্ভধারিণী মা আমাদেরকে পেটে রাখছে 10 মাস 10 দিন, ওই মায়ের গর্ভে আমরা যখন আসলাম, মা খাইতে পারে না, মা বসতে পারে না, এমন কোন কষ্ট তারা সহ্য করেনি যে কষ্টের কারণে আজ আমরা সন্তান দুনিয়াতে চোখ দেখতে পেরেছি। কথাটা ঠিক কিনা? যে পিতামাতা আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করেছে, এত কষ্ট করে আমাদেরকে আমল করানোর তৌফিক দান করেছেন, সেই পিতামাতা যখন দুনিয়া ছেড়ে চলে যায়, আমরা সন্তানরা আজকে দুনিয়ার মধ্যে থেকে খেল তামাশায় মগ্ন হয়ে যায়, অথচ কবরের মাঝখানে দিয়ে আমরা পিতামাতার জন্য দোয়া করতে পারি না। কথা ঠিক কিনা? যখন কোনো সন্তান পিতামাতার জন্য সওয়াব রেসানি করবে, মাহফিলে গিয়ে দান সদকা করবে, বেশি বেশি দোয়া নেবে, এবং এই দোয়া নেওয়ার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরবাসীকে বলেন, তোমার অমর সন্তান অমুক জায়গায় কোরআনের মধ্যে বসেছে, ভালো কথা শুনেছে, তোমার জন্য সওয়াব রেসানি করেছে, এই সওয়াব রেসানি করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজ তোমাকে তোমার গোর আযাব মাফ করে দিলাম, এবং গোর আযাব মাফ করে দিয়ে আমি তোমাকে জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ। আজকে আমরা দুনিয়াতে এসে বাবা মার খেদমত করি না। আমার বাবা আজকে আমাকে লালন পালন করেছে, আমাকে দিন শিক্ষা দিয়েছে, দিন শিক্ষা দিয়ে সে তার নিজের মতোকে আমাকে গড়িয়েছে, যেন কি করতে পারি, বাবা মা বেঁচে থাকা অবস্থায় তাদের জন্য যেন 5 ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতে পারি, এবং তারা মারা যাওয়ার পর তাদের সামনে দিয়ে যেন জানাজা করতে পারি, এরকম সৌভাগ্য আল্লাহ আমাকে নসিব করেছে। আজকে যদি আমরা এই পিতামাতার খেদমত করে যদি নিজেরা জান্নাত ক্রয় করতে পারি, তাহলে আল্লাহ হয়তো আমাদের মাফ করবেন, আর না হয় কাল কিয়ামতের ময়দানে কঠিন আযাবে আল্লাহ আমাদেরকে গ্রেফতার করবেন।